তরঙ্গ আমাদের আবাসনের সাংস্কৃতিক সংস্থা, সেই তরঙ্গের আজকে বাৎসরিক অনুষ্ঠান, সেখানেই যাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, দেখবেন কেমন লাগে আপনাদের আমাদের অনুষ্ঠান। অনেক কিছুই আছে অনুষ্ঠানের মধ্যে, সেগুলো সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি।
আমার কিছু করার নেই, আমায় কথা বলতেই হবে।
নির্ভীক, টিনা এবং সময়িতা গানটা খুব সুন্দর গাইছে, কিন্তু গানটা না আমি সরাসরি পোস্ট করতে পারছি না, একটু সমস্যা হচ্ছে। যেই ডিরেক্ট গানটা আমি পোস্ট করছি, গানটা না কেমন যেন কপিরাইট হয়ে যাচ্ছে। তাই জন্য আজকে আর গানটা পুরোটা না দিয়ে গানের ওপরে একটু আমি আমার ভয়েসটা দিলাম। জানি না এটা কপিরাইট হবে কি না।
একটা নাচ তো পুরো ব্লকই করে দিয়েছে কপিরাইট বলে। তাই আজকের এই গানটাকে আমার বারবার থামিয়ে থামিয়ে ভয়েস দিয়ে যেতে হচ্ছে।
দেখুন গানটাকে ওরা তিনজনে কত প্রাণবন্ত করে তুলেছে, আর তার সঙ্গে রত্নর এই বাজনাটা অসাধারণ বললেও কম বলা হয়।
নিজেরই খুব খারাপ লাগছে, বারবার গানটাকে স্টপ করিয়ে আমি আমার ভয়েসটা দিয়েই চলেছি। সরি, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমার এর আগের একটা ভিডিও পুরো ব্লক করে দিয়েছে ইউটিউব।
আমি তো ওদের এই প্রোগ্রামটা খুব এনজয় করেছি। আপনারা এনজয় করলেন কি না একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদিও ভয়েসটা দিতে হলো বলে আমাকে একটু সাউন্ডটা কম করেই দিতে হয়েছে, একটু হয়তো আপনাদের অসুবিধা হবে, কিন্তু আশা করি ভালোই লাগবে। যারা আমার এই চ্যানেলটা আজকে প্রথম দেখছেন বা নিয়মিত দেখছেন অথচ এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারেননি, তাদের কাছে একটি বিশেষ অনুরোধ, প্লিজ আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। তাতে করে আমার পরবর্তী পরবর্তী ভিডিওগুলো বানাতে একটু ভালো লাগবে।
এরা তিনজনে গানটা কিন্তু খুব সুন্দর গেয়েছে, কিন্তু তাও আমি আপনাদেরকে পুরো গানটা কিছুতেই শোনাতে পারছি না, কারণ এর আগে যতগুলি আমি নাচ পোস্ট করেছি গানের সাথে প্রত্যেকটা কপিরাইট হয়ে গেছে। তাই অগত্যা আজকে আমি এই পদ্ধতিটা নিয়েছি, জানি না ঠিক হবে কি না।
ওরা কি সুন্দর গাইছে দেখুন, ভালো লাগছে না বেশ?
নির্ভীক মঞ্চে ওঠার আগে আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে মিত্রাদি তোমার চ্যানেলে আমার গানটা দেবে তো? আমি বলেছিলাম হ্যাঁ দেব, কিন্তু সত্যি নির্ভীক আমি দুঃখিত, কপিরাইটের কারণে আমি পুরো গানটা সবাইকে ভালো করে শোনাতে পারলাম না।
এত সুন্দর গানের জন্য একটা লাইক এবং একটা শেয়ার তো অবশ্যই কাম্য।
আজকের এই অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাবেন। গানটাকে বারবার ইন্টারাপ্ট করতে আমার সত্যি একদম ভালো লাগছে না, কিন্তু আমার কিচ্ছু করার নেই।
অনুষ্ঠানটা পুরো জমিয়ে দিল চারজনে।
কেমন লাগছে এই অনুষ্ঠানটা? আমার তো খুব সুন্দর লাগছে, আশা করি আপনাদেরও খুব ভালোই লাগছে। কিন্তু কিছু করার নেই, একই কথা আমাকে বারবার বলতে হচ্ছে। আমার নিজেরও বলতে খুব একটা ভালো লাগছে না, কিন্তু তাও বলে যাচ্ছি শুধুমাত্র কপিরাইটের কারণে। স্টেজটাকে খুব সুন্দর করে ওরা সাজিয়েছিল, এটাও খুব দেখার মতন জিনিস এবং ফিল করার মতন জিনিস। আমরা যখন সামনে থেকে বসে এনজয় করছিলাম, সত্যি খুব ভালোই লাগছিল। অনুষ্ঠানটা অসাধারণ করেছে এরা চারজনে।
আমাদের আজকের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে ভালো লাগবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Good night.